আসসালামু আলাইকুম প্রিয় কৃষিজীবী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা ভুট্টা চাষ করছেন অথবা ভুট্টা চাষ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি স্পেশালি আপনাদের জন্যই। ভুট্টা চাষে প্রাথমিক ধাক্কা আসে ভুট্টা গাছের বয়স যখন 8 থেকে 10 দিন হয়, অর্থাৎ 8 থেকে 10 দিন বয়সে। কেননা এই সময়ে ভুট্টার জমিতে মারাত্মক হারে কাটুই পোকার আক্রমণ দেখা যায়। এই কাটুই পোকা ভুট্টার কচি গাছগুলো গোড়া থেকে কেটে দেয়, আর এই কাজটি করে মাটির নিচ থেকে, তাই এই পোকা সাধারণত দেখা যায় না। তবে আমি যে কীটনাশকের নাম বলে দিচ্ছি, এই কীটনাশকগুলো ব্যবহার করে আপনারা খুব সহজেই ভুট্টার জমি থেকে এই কাটুই পোকার আক্রমণ দূর করতে পারেন। দর্শক, কাটুই পোকার আক্রমণ দূর করার জন্য ক্লোরোপাইরিফস এর সাথে সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক, যেমন নাইট্রো 505 ইসি অটোক্রপ কেয়ার, এর কোম্পানি হচ্ছে অটোক্রপ কেয়ার, সাবসাইড 505 ইসি, এর কোম্পানি SAM agro, ক্লোরোসাইরিন 505 EC square, এসিমিক্স 505 EC ACI, ইরাদ 505 EC genetic, জাহিম 55 EC ইনতেফা, সেতারা 55 EC। এর মধ্যে থেকে যে কোনো একটি প্রতি লিটারে 2 মিলি হারে বিকেলে স্প্রে করতে হবে, অথবা ল্যাম ডাসাই হ্যালোথ্রিন গ্রুপের যে কোনো একটি, যেমন ক্যারাটে 2.5 ইসি সিনজেন্টা, ফাইটার 2.5 EC ACI, Riva 2.5 EC অটোক্রপ কেয়ার, জোবাস 2.5 ইসি ইনতেফা, সাইক্লোন 2.5 ইসি হেকেম বাংলাদেশ, আকিক 2.5 ইসি সেতু পেস্টিসাইড, সিট্রিন 2.5 ইসি সিট্রিড লিটারে 1.5 মিলি হারে বিকেলে স্প্রে করতে হবে। দর্শক, এছাড়াও জমিতে কোনোরূপ কীটনাশক স্প্রে না করে শুধুমাত্র জমিতে পানি সেচ দিয়েও এই কাটুই পোকা দূর করা সম্ভব।
আমি যে কীটনাশকগুলোর নাম বলে দিলাম, এই কীটনাশকগুলোর যে কোনো একটি নির্ধারিত মাত্রায় প্রয়োগ করে আপনারা খুব সহজেই আপনাদের ভুট্টার জমি থেকে কাটুই পোকার আক্রমণ দূর করতে পারেন। আর যদি পানি সেচ দিয়ে আপনারা কাটুই পোকা দূর করতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো। তবে ভুট্টার জমি যদি কিছুটা নরম থাকে তাহলে পানি সেচ দিলে ভুট্টা কিন্তু লাল হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।